এলাতে যেখানে সেখানে ময়ূর দেখা যায়, সেটা বাড়ির উঠোন, বাড়ির ছাদে, যে কোনো জায়গায় ময়ূর দেখা যায়। তারপর দেখলাম ছড়ার পানিতে দুটো সান্ডা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে ঘোরাঘুরি করছিল, সাঁতার কাটছিল। তাদেরকে একটু কিছুক্ষণ দেখলাম। তারপর এগুলো দেখতে দেখতে দুপুর হয়ে গেল, আমরা খেতে গেলাম হোটেলে। খুবই সিম্পল খাবার খেয়েছিলাম। এখানে ছিল লাল ভাত, তারপর মাংস, কারিপো, সয়া, হারমিসু এসব দিয়ে আর একটা পাঁপড় ছিল। ওগুলোই ছিল ওখানকার লোকাল জনপ্রিয় খাবার।
ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেতায়, কুল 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 রোজ বয়ে যায়। বেঙ্গমা বেঙ্গমে গল্প শোনায়, রাজার কুমার পক্ষীরা ঝরে যায়। ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলে কি বল না সে দেশ পেরিয়ে। বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে।
আর হোটেলে আসার পর আমার এই জায়গায় আসলে শুধু এই গানটাই মনে পড়তো, তাই এটাই গুনগুন করে গাইছিলাম। কারণ আজকে আমাদের আসলে কোনো কাজ নেই। আমাদের এই দিনটা থাকার কথা ছিল নোয়ারালিয়াতে, তবে আমরা টিকিটের ঝামেলার কারণে সেখানে যেতে পারিনি। তাই আজকে এখানে এভাবেই দিনটা কাটাতে হচ্ছে শুয়ে বসে। তারপর বিকেলের দিকে আমরা এখানের একটি বিহারে গিয়েছিলাম। বিহারটা যথারীতি খুবই সুন্দর, অনেক বিশাল একটি বিহার। এদিকে কাছে আর একটা ওয়াটারফল ছিল। তারপর এখানে সাফারি আছে। আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আমাদের যাওয়া হয়নি খুব একটা বেশি জায়গায়, কারণ আমার শ্বশুর শাশুড়ি একটু অসুস্থ হয়ে গিয়েছিল। ওনারা তাই মানে কোনো বিহার ছাড়া আসলে কোথাও যাওয়ার জন্য আর তেমন আগ্রহ দেখাচ্ছিল না, তাই সেভাবে আর কোথাও যাওয়া হয়নি। এখানে একটু বিকেলের দিকে বিহারেই আসছিলাম। আর এখানের বিহারগুলো আসলে ভীষণ সুন্দর, গাছপালা, ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল এখানে। তবে এখানে বিহারে এসে মনটা খুবই ভালো হয়ে গেল। এখানে আসলে আসলে শান্তি পাওয়া যায়। বিহার মানে শান্তির একটা জায়গা। সেদিনের পুরো বিকেলটাই আমরা আশেপাশে ঘুরে কাটিয়ে দিলাম। এলাতে এটি ছিল আমাদের তৃতীয় দিন। আর আগের দিন যেহেতু আমরা প্রচুর ঘোরাফেরা করেছি, তাই একটু টায়ার্ডই ছিলাম সবাই। তাছাড়া পরদিন সকালবেলা যেহেতু আমরা এখান থেকে চলে যাব, তাই সেভাবে আর কোনো প্ল্যান রাখা হয়নি কোথাও যাওয়ার জন্য।
මුසාවාදා වේරමණී සික්ඛාපදං සමාදියාමි.
වේරමණී සික්ඛාපදං සමාදියාමි. මජ්ජපමා දට්ඨානා වේරමණී සික්ඛාපදං සමාදියාමි. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්ධස්ස. නමෝ තස්ස.
আর এখানে একটা ময়ূর চালের উপর ঘোরাফেরা করছিল, কারণ নিচে ওকে কুকুর তাড়া করেছিল। আর এটা একটা মেল ময়ূর, তাই এর পাখনা নেই। ময়ূর দেখতে সুন্দর হলেও ময়ূরের ডাকটা আসলে খুবই বাজে, একদমই সুন্দর না ডাকটা। সন্ধ্যায় আমরা এখানে সেই ঝিরিটার পাশে বসে বসে এখানে একটু আড্ডা দিচ্ছিলাম। তাছাড়া এখানে ওয়াইফাই নেটওয়ার্কটা ভালো কাজ করছিল। আমাদের রুমে আসলে সেভাবে ওয়াইফাই নেটওয়ার্কটা কাজ করছিল না, তাই এখানে ঝিরির পাশে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। এই জায়গাটাও আমি অনেক বেশি মিস করব, কারণ এত সুন্দর শান্ত একটা জায়গা, সত্যি ভীষণ ভালো লাগার মতো একটা জায়গা ছিল এটা। আর রাতে আমরা যাব সেই হোটেলের মালিকের ঘরে, কারণ তারা খুব তাড়াতাড়ি দোকান বন্ধ করে ফেলে, তাই তারাই আমাদেরকে অফার করেছিল তাদের বাসায় গিয়ে খাওয়ার জন্য। আর ওখানে এসেছিলাম রাতে খাওয়া দাওয়া করার জন্য আমরা। তারা খুব ভালোভাবেই আমাদের আপ্যায়ন করেছিল। এলা ভীষণ সুন্দর একটি জায়গা, অনেক মিস করব আমি এলাকে।